আজ আমরা এমন একটি গল্পের কথা বলতে যাচ্ছি যা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। কল্পনা করুন, একটি জাঁকজমকপূর্ণ বিবাহ চলছে, সর্বত্র অতিথিদের ভিড়, রোমান্টিক গান বাজছে আর আকাশে আতশবাজি ফুটছে এবং সবাই খাবার উপভোগ করছে। এই ভিডিওটি জয়মালের, যেখানে বর এবং কনে একে অপরকে মালা পরিয়ে দিচ্ছে। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করেই সবকিছু উলট পালট হয়ে যায়। পরিবার এবং আত্মীয় স্বজনরা কাঁদতে কাঁদতে হাসপাতালে ছুটে যান আর বরযাত্রীরা সেখান থেকে ফিরে চলে যায়। পুলিশ অনুষ্ঠানের প্যান্ডেলে পৌঁছায়, যা কিছুক্ষণ আগে বিয়ের আনন্দে সবাই নাচানাচি করছিল। এখন এটি একটি ভয়াবহ ঘটনার দৃশ্যে পরিণত হয়েছিল। পুলিশকে এটি তদন্ত করতে হয়েছিল। এই ঘটনাটি এতটাই মর্মান্তিক ছিল যে পরিবার থেকে শুরু করে জনসাধারণ, পুলিশ এবং আদালত সকলেই হতবাক হয়ে গিয়েছিল। ভিডিওটি শুরু করার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং Crime bangla story চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা জয়শ্রী নামদেব মামলা সম্পর্কে কথা বলতে যাচ্ছি। গল্পটি শুরু হয় মধ্যপ্রদেশের ভোপাল থেকে। এটি কারাউন্ডের সেই এলাকা যেখানে একসময় একটি ছোট সুখী পরিবার বাস করত। সেখানে তার বাবা ঘনশ্যাম নামদেব, মা লক্ষ্মী নামদেব এবং তাদের ছাব্বিশ বছর বয়সী একমাত্র কন্যা জয়শ্রী নামদেব ছিলেন। এই পরিবারটি আর্থিকভাবে সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। ঘনশ্যাম মধ্যপ্রদেশের বিদ্যুৎ ভবনে কাজ করতেন। তার মা ঘর দেখাশোনা করতেন আর জয়শ্রী ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি আগ্রহী ছিলেন। তার বাবা মা সবসময় তাকে সমর্থন করতেন। স্কুলের দিনগুলিতে জয়শ্রী একটি প্রাক চিকিৎসা পরীক্ষা দিয়েছিলেন এবং নির্বাচিত হন। তারপর ভোপালের গান্ধী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করেন। এরপর তিনি জব্বলপুরে যান, সেখানকার মেডিকেল কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি একজন শিশু বিশেষজ্ঞ অর্থাৎ শিশু রোগ বিশেষজ্ঞ হন। আর ভোপালের হামিদিয়া হাসপাতালে তিনি তার কঠোর পরিশ্রম দিয়ে সেবা শুরু করেন। একই হাসপাতালে আরেকজন কাজ করতেন, ডাক্তার রোহিত নামদেব। কাকতালীয়ভাবে রোহিত জয়শ্রীর কলেজ থেকে পিজি করেছিলেন এবং একই হাসপাতালে যোগ দিয়েছিলেন। তিনি একজন জুনিয়র সার্জন ছিলেন। তার বাবা রঘুনন্দন নামদেব পুলিশ বিভাগে কর্মরত ছিলেন। তার বাড়ি ছানেরা গ্রামে। এখন দুজনেরই একই পদবী নামদেব। হাসপাতালে আর নামদেব পদবীর কেউ ছিল না, তাই বন্ধুরা মজা করে বলতো, ভাই পদবী তো একই, বিয়ে করে নাও। যাই হোক, দুজনেই বিয়ের বয়সে পৌঁছেছিল আর চাকরিও পেয়ে গিয়েছিল। পরিবারগুলিতেও পুত্রবধূ এবং জামাইয়ের খোঁজ শুরু করে দিয়েছিল। জয়শ্রীর বাবা ঘনশ্যামজি কোথাও থেকে জানতে পারলেন যে তার মেয়ের হাসপাতালে তার জাতের একটি ছেলে আছে এবং তিনি বিস্তারিত জেনে প্রস্তাব পাঠালেন। দুজনেই আগে থেকেই একে অপরকে চিনতেন, তবুও এটি একটি সাজানো বিবাহ ছিল। জয়শ্রী এবং রোহিত উভয়ই এই বিবাহে খুশি ছিলেন। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারির দিকে উভয় পরিবারই বিয়ের তারিখ ঠিক করবে বলে ভেবে নেয়। তারপর বিয়ের তারিখ নির্ধারণ করা হয়। বিয়ে একটি হোটেলে হয়েছিল, কেবল কাছের আত্মীয় স্বজনরা এসেছিল। এবার সেই দিনটি আসে যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
কিন্তু এই একই দুর্ভাগ্যজনক দিনটি পুরো পরিবারের জীবন চিরতরে বদলে দেয়। মানুষ এই তারিখটিকে দোষ দেয় আর বলে এই তারিখটি যেন না আসে। আটই মে দুই হাজার চোদ্দ তারিখে ভোপাল সীমান্তের কাছে লালঘাটি এলাকা, যেখানে কয়েক ডজন বিবাহের স্থান এবং প্যান্ডেল নির্মিত হয়েছে। বিয়ের মরশুমে এখানকার অসাধারণ দৃশ্য, ব্যান্ড বাজানোর সাথে সাথে দম্পতিরা নাচতে এবং গান গাইতে আসে। লালঘাটিতে একটি ভেন্যু আছে সুন্দরবন কোহিনূর। আটই মে দিনটি ছিল আলো ভরপুর বিয়ের জন্য এটি ছিল একটি ভালো সময়। এই দিনে জয়শ্রী এবং রোহিতের বিয়ে হওয়ার কথা ছিল। জয়শ্রীর বাড়ি অনুষ্ঠানস্থল থেকে প্রায় সাড়ে আট কিমি দূরে ছিল। রাত আটটা থেকে অতিথিরা আসতে শুরু করেন। ঘনশ্যামজি তার মেয়ের বিয়েতে কোনো কিছুর জন্য কমতি রাখেননি। হাজার হাজার মানুষ আমন্ত্রিত ছিলেন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সহকর্মী, তাছাড়া শহরের বড় বড় ব্যবসায়ী এবং ডাক্তাররা সকলেই উপস্থিত ছিলেন। প্রথমে বরকনে মঞ্চে আসেন, জয়মালা পরিবেশিত হয়, তারপর ছবি তোলা হয়। এরপর গভীর রাতে বিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তখন রাত প্রায় এগারোটা বাজে। কনে জয়শ্রী এবং বর রোহিত মঞ্চে দাঁড়িয়েছিলেন। প্রথমে জয়শ্রী রোহিতকে মালা পরিয়ে দিলেন, তারপর রোহিত জয়শ্রীকে মালা পরিয়ে দিলেন। সবাই খুশি ছিল, প্যান্ডেলে গান বাজছিল, আতশবাজি চলছিল। ইতিমধ্যে একজন ব্যক্তি অনুষ্ঠানস্থলের পিছনের দরজা দিয়ে প্রবেশ করেন। তিনি এক ঘন্টা ধরে সেখানে ছিলেন, কিন্তু কেউ খুব একটা মনোযোগ দেননি। বরকে মালা পরানোর সময় তিনি ছবি তোলার জন্য মঞ্চে উঠে যান। সে জয়শ্রী আর রোহিতের সামনে দাঁড়াল। তারপর কোমর থেকে একটা দেশি পিস্তল বের করল। তখন রাত প্রায় এগারোটা পনেরো বাজে। সেখানে আতশবাজি আর গান চলছিল, কিন্তু তারপরই একটা জোরে গুলির শব্দ শোনা গেল। নিশানা করেছিল জয়শ্রীর দিকে। জয়শ্রী মঞ্চে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর তিনি বরের দিকে নিশানা ঘুরিয়ে দিলেন। কিছুক্ষণের জন্য অনুষ্ঠানস্থলে নীরবতা নেমে এলো, এমনকি কেউ বুঝতে পারল না কি ঘটছে। রোহিত দ্রুত অন্যদিকে হাত ঘুরিয়ে নিজেকে বাঁচাল। এই সব করার সময় আরও একটি গুলি চলে যায়। এবার নিহত ব্যক্তি ছিলেন রোহিতের বন্ধু কাচটুসি সোনি। ইতিমধ্যে লোকজন অজ্ঞাত ব্যক্তিকে ঘিরে ধরে তার অস্ত্র ছিনিয়ে নেয় এবং তাকে মারধর শুরু করে। রোহিত জয়শ্রীকে বাঁচানোর চেষ্টা করে এবং চোখের পলকে জয়শ্রীকে অ্যাম্বুলেন্সে করে কাছের একটি সুদ্ধিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আনন্দের শব্দ এখন চিৎকারে পরিণত হয়েছিল। জনগণ লোকটিকে ভালো করে মারধর করে এবং পুলিশ আসার আগে পর্যন্ত সে সেখানেই অজ্ঞান হয়ে পড়েছিল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি এবং সেখান থেকে চলে যায়। সবাই জয়শ্রী আর কাছারুকে দেখতে হাসপাতালে গিয়েছিল। এই সব ঘটেছিল কয়েক মিনিটের মধ্যেই। এই জায়গাটি আগে কোহফিজা থানার আওতাধীন ছিল। থানা প্রভারী এবং তার দল ঘটনাস্থলে পৌঁছায়। একটি দল জয়শ্রীর সুধীতি হাসপাতালে এবং অন্য দল কাছারুর হামিদিয়ায় যায়। ভেন্যু টিম দেখতে পেল যে অজ্ঞাত ব্যক্তিটি শ্বাস নিচ্ছেন এবং তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে হামিদিয়াকে হাসপাতালে পাঠানোর পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু জয়শ্রী সেখানে কাজ করতেন আর হয়তো সেখানকার কেউ এই ঘটনাটি ঘটিয়েছে। যদি তার সাথে থাকা ডাক্তার তার ক্ষতি করে, সেই কারণেই তাকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে সুধীতি হাসপাতালের কর্মীরা রোহিত এবং তার পরিবারকে বলেছিল যে জয়শ্রী আর এই পৃথিবীতে নেই। অজ্ঞাত যুবকটি সেখানেই অজ্ঞান অবস্থায় পড়েছিল, সে কিছুই বলতে পারছিল না। পরিবারের সদস্যরা হতবাক হয়ে গিয়েছিল। পুলিশ শুরুতে তার পরিচয় জানত না, তাই কোহফিজা থানায় অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে আইপিসি তিনশো দুই খুনের মামলা দায়ের করা হয়। পুলিশ স্টেজে পৌঁছে সেখানে সোফা, উপহার, সাজসজ্জা সবকিছুই ছিল, কিন্তু সর্বত্র রক্তের দাগ ছিল। সংবাদ মাধ্যমও সেখানে পৌঁছেছিল। সেই ব্যক্তিকে শনাক্ত করার জন্য পুলিশ ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে। কোথাও না কোথাও দেখা যাবে যে সে কিভাবে এসেছিল, কে তাকে আসতে দিয়েছে এবং সে কে ছিল। উধারে কাছারুকে হামিদিয়ায় ভর্তি করা হয়েছিল। বাম উরুতে গভীর ক্ষত ছিল, কিন্তু তার অবস্থা ভালো ছিল। পুলিশ তার জবানবন্দি নিয়েছে। তিনি জানিয়েছেন যে তার এক বন্ধুর বিয়েতে এসেছিল। তারা মঞ্চে দাঁড়িয়েছিল, হঠাৎ একটা বিকট শব্দ হলো আর কোণে পড়ে গেল। রোহিত কাউকে ধরেছিল, তারপর আবার একটা শব্দ হলো আর আমি পড়ে গেলাম। লোকজন তাকে ধরে ফেলল, সে তার মুখ দেখতে পেল না। সেখানে প্যান্ডেলের টিম জানতে পারল যে সে একটি বাইক নিয়ে এসেছে আর বাইকটিও পার্ক করা ছিল। পুলিশ বাইকটির বিস্তারিত তথ্য পরীক্ষা করে দেখেছে, এটি কার বা এই বাইকটির মালিককে। বাইকটি অন্য জেলার বলে মনে হচ্ছে। সেখানে সুধীতি হাসপাতালে পরিবারের অবস্থা খুবই খারাপ ছিল, সবাই তার মায়ের যত্ন নিচ্ছিল। তারপর মুহূর্তের মধ্যে সবাই ছড়িয়ে ছিটিয়ে গেল। এবার আরও একটা অবাক করার মতো ব্যাপার হল, রাত দুটার মধ্যে বিয়ের বরযাত্রী হারসুদে ফিরে আসে আর দূর সম্পর্কের আত্মীয়রা চলে যান, কিন্তু বর রোহিত এবং তার পরিবারও চলে গেল। হামিদিয়া হাসপাতালে পরের দিন সকালে জয়শ্রীর ময়না তদন্ত করা হয়, তারপর মৃতদেহ পরিবারকে হস্তান্তর করা হয়। তার ঘাড়ের কাছে একটা ক্ষত ছিল। শেষকৃত্যে রোহিত এবং তার পরিবার আসেননি। তার প্রেমিকার নিজের কোলের সামনে মরতে দেখা যে কত যন্ত্রণা দেয়। দশই মে রোহিত ফেসবুকে পোস্ট করে তার দুঃখ প্রকাশ করেন। যদি সে এতই ভালোবাসত তাহলে শেষকৃত্যে কেন এলো না? সে সবকিছুই নিজের চোখে দেখেছিল। পুলিশ জবানবন্দি নিতে চেয়েছিল, কিন্তু রোহিত তা প্রত্যাখ্যান করে। সে বলে এই মামলার সাথে তার কোনো সম্পর্ক নেই, এমনকি তিনি আদালতে হাজির হতে চান না। তিনি জয়শ্রীর পরিবারের সাথেও দূরত্ব তৈরি করেছিলেন। কমেন্টের মাধ্যমে লোকেরা লিখেছিল, নিজের উপর সাহস রাখো। এরপর ফেসবুকে জয়শ্রীর সাথে সম্পর্কিত সমস্ত পোস্ট, প্রেমের মেসেজ এবং ছবি ডিলিট করে ফেলা হয়। জয়শ্রী নামদেবের সাথে এনগেজমেন্টের সম্পর্ক সংক্রান্ত স্ট্যাটাসও ডিলিট করে ফেলে। এই সব ঘটনা ঘটেছিল ঘটনার এক বা দুই দিনের মধ্যেই। ঘটনাটি ঘটেছিল আটই মে এবং দশই মে সবকিছু মুছে ফেলা হয়েছিল।
যাই হোক, আসুন আমরা আবার আলোচনায় ফিরে আসি। রাতে যখন অজ্ঞাত যুবকটির মলম ব্যান্ডেজ করা হয় তখন তার জ্ঞান ফিরে আসে। পুলিশ তার নাম জিজ্ঞেস করে, তারপর তিনি বলেন তার নাম অনুরাগ নামদেব, বয়স তিরিশ বছর, ঘর সাগর, জেলা গাধাকোটা, সুভাষ ওয়ার্ড। বাড়ির সবাই তাকে গগন বলে ডাকে। সেখানে পুলিশের দ্বিতীয় দল জয়শ্রীর পরিবারের সাথে কথা বলতে শুরু করে। আটই মে থেকে নয়ই মে এর মধ্যে সবকিছুই ঘটেছিল। যে বাইকটির বিস্তারিত তথ্য বের করা হয়েছিল তার অপর মালিকের সাথে কথা বলা হয়েছিল। তারপর দেখা গেল যে আটই মে অনুরাগ তার বন্ধুর কাছে একটি বাইক চেয়েছিল। সে বলল, আমার কাজ আছে, আমি কাজ সেরে তাড়াতাড়ি ফেরত দেব। তারপর সে চলে গেল, কিন্তু সেদিন সে আর ফিরে আসেনি। গাধাকোটার অনুরাগ নামদেব সাগর থেকে ভোপাল লালঘাটি পর্যন্ত সে দুইশো চৌত্রিশ কিলোমিটার বাইকে করে এসেছিল। বাইকে করে এত দীর্ঘ যাত্রা সে কিভাবে করল, তার মনে কি চলছিল আর কিসের আগুন জ্বলছিল? জ্ঞান ফিরে আসার সাথে সাথেই অনুরাগ প্রথম প্রশ্নটি জিজ্ঞাসা করে, জয়শ্রী কেমন আছে, সে কি ঠিক আছে? তারপর পুলিশ বলল সে আর এই পৃথিবীতে নেই। এই কথা শোনার সাথে সাথে সে চিৎকার করতে শুরু করে এবং সে অদ্ভুত সব কাজ করতে শুরু করে। তার মুখে কোনো দুঃখ ছিল না, কোনো অনুশোচনাও ছিল না, শুধু রাগ ছিল। পুলিশও অবাক হয়ে গেল। বয়ান দেওয়ার সময় তিনি কখনো জোরে হেসে ফেলতেন আর কখনো কাঁদতেন, আবার কখনো রেগে যেতেন। তার আচরণ ছিল অত্যন্ত অদ্ভুত। জয়শ্রীর বাবা ঘনশ্যামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কি এই ছেলেটিকে চেনেন, তখন তিনি বললেন, হ্যাঁ, সে আমাদের ছোট বোন আঙ্গুরি বাইয়ের ছেলে, অর্থাৎ তার ভাগ্নে। অনুরাগের মা আঙ্গুরি বাই গড়কোটার রামজিয়ার সাথে বিবাহ হয়েছিলেন। তাদের দুই ছেলে অনুরাগ এবং ছোট ভাই অম্বর ছিল। কিন্তু ভাগ্য আবার বদলে গেল। রামজি ক্যান্সারে আক্রান্ত হলেন এবং তিনি মারা গেলেন। তাঁর স্ত্রী আঙ্গুরিও ভালো ছিলেন না। এই সব সমস্যা দেখে পুরো পরিবার দুঃখের সাগরে ডুবে গেল। আর্থিক অবস্থাও ভালো ছিল না, যদিও তার কাপড়ের ব্যবসা ছিল। কিন্তু রামজির মৃত্যুর পর তার ছোট ভাই অর্থাৎ অনুরাগের কাকা উমাশঙ্করজি দায়িত্ব গ্রহণ করেন। তার একটি ছোট দোকান ছিল, কিন্তু তার আয় সকলের ভরণ পোষণের জন্য যথেষ্ট ছিল না। এই পরিস্থিতিতে ঘনশ্যামজি তার শ্যালকের শেষকৃত্যের সমস্ত খরচ বহন করেছিলেন। তারপরেও সে এই পরিবারের সাথেই দাঁড়িয়েছিল। ভাই হওয়ার কারণে সে মাঝে মাঝে তার বোনকে সাহায্য করত। অম্বর ছোট ছিল, কিন্তু সে তার পড়াশোনা নিয়েও ব্যস্ত ছিল। একবার যখন রামজি জীবিত ছিলেন, তিনি তাঁর শ্যালক ঘনশ্যামজির সাথে তাঁর সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছিলেন। ঘনশ্যামজি বলেছিলেন, অনুরাগকে আমাদের কাছে পাঠান, আমরা তাকে ব্যাংকিংয়ে প্রশিক্ষণ দেব। ঘটনাটি ঘটে দুই হাজার পঁচিশ সালের দিকে। অনুরাগ তার মামার বাড়িতে আসে। তার মামা তার পড়াশোনা থেকে শুরু করে খাবার, ওষুধ, চিকিৎসা সবকিছুর খরচ বহন করেন। অনুরাগ অসুস্থ হয়ে পড়লে তার মামা তাকে হামিদিয়া হাসপাতালে ভর্তি করেন এবং সমস্ত বিল নিজেই দেন। বাড়ির অবস্থা এমন ছিল না যে খরচ বহন করা যেত। তখন তার বাবাও ছিলেন না, সবাই তার জন্য করুণা বোধ করত। তার মামি তাকে নিজের ছেলের মতো মনে করত এবং জয়শ্রী তাকে তার ভাইয়ের চেয়েও বেশি মনে করত। তিনি রাখি বন্ধনে রাখি বেঁধে তার যত্ন নিতেন।
অনুরাগ পড়াশোনায় ভালো ছিল। সে পরীক্ষার জন্য প্রস্তুতি নিল এবং নির্বাচিত হল। সে প্রবেশনারি অফিসার অর্থাৎ ব্যাংকিং যে তার একটি ভালো এন্ট্রি লেভেল পদ রয়েছে। দুই হাজার বারো সালের অক্টোবরে অনুরাগ এইচডিএফসি ব্যাংকে চাকরি পায়। সে পোস্টিং সাগরে পেল। সে সিভিল লাইন্সে একটি ঘর ভাড়া করে সেখানে কাজ শুরু করল। তার মামার সহায়তা তার জীবনকে আরও উন্নত করেছিল। কিন্তু ভাবুন তো কি এমন হয়েছিল যে থালায় সে খেয়েছিল তাতেই একটা ছিদ্র করে দিল। সে এই সব করেছে তার নিজের কাজিন বোন অর্থাৎ মামেরই বোন জয়শ্রীর সাথে। আবার সেও তার হবু জামাইবাবুর উপর নিশানা করেছিল, তবে সে বেঁচে গেল। পুলিশের জিজ্ঞাসাবাদে অনুরাগ স্বীকার করেছে যে যদি জনতা তাকে তিন সেকেন্ড পরে ধরত তাহলে সে তৃতীয় শিকার হতো, কিন্তু সে ধরা পড়ে গিয়েছিল, তাই সে বেঁচে গেল। পড়াশোনার সময় অনুরাগ তার মামার বাড়িতে পাঁচ বছর ছিল। বাড়িতে তার মামি আর জয়শ্রীও ছিল, আর জয়শ্রী তাকে দেখাশোনা করত। তার বাবা চলে যাওয়া এবং ঘরের চিন্তায় সে মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু জয়শ্রী তাকে বোঝাত এবং সান্ত্বনা দিতেন। অনুরাগ জয়শ্রীর সাথে সবকিছু শেয়ার করতেন এবং ধীরে ধীরে তিনি জয়শ্রীকে পছন্দ করতে শুরু করেন। তিনি তার প্রেমে পড়ে যান, অর্থাৎ একতরফা প্রেম। ঘটনার সময় অনুরাগের বয়স ছিল প্রায় তিরিশ বছর এবং জয়শ্রীর বয়স ছিল ছাব্বিশ বছর। বয়স অনুসারে তাকে তার ছোট বোন হিসেবে ভাবা উচিত, কিন্তু সম্পর্কের কোনো গুরুত্ব ছিল না। সে জয়শ্রীকে জয়া বলে ডাকতে শুরু করে, ঠিক যেন প্রেমিকা। জয়শ্রী এইসব অদ্ভুত মনে করল। সে তাকে তার বড় ভাই মনে করত, সে তাকে রাখি বাঁধত। সর্বোপরি সে তার নিজের পিসির ছেলে ছিল। অনুরাগ যখন চাকরি পেল তখন সে জয়শ্রীকে স্পষ্টভাবে জানিয়ে দিল যে সে তাকে ভালোবাসে এবং তাকে বিয়ে করতে চায়। কিন্তু জয়শ্রী তাকে বলল যে তারা ছোটবেলা থেকেই ভাই বোনের সম্পর্কই মানত। প্রথমে জয়শ্রী ভেবেছিল যে সে সবকিছু ম্যানেজ করে নেবে এবং তাকে মানা করবে, কিন্তু অনুরাগ মানতে রাজি ছিল না। সুযোগ পেলেই সে সাগর থেকে ভোপালে চলে আসত আর সে জয়শ্রীকে বিয়ের প্রস্তাব দিত, কিন্তু জয়শ্রী বারবার প্রত্যাখ্যান করতে থাকে। ধীরে ধীরে এই প্রস্তাব তার নেশায় পরিণত হয়। যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তখন জয়শ্রী তার বাবা মাকে বিষয়টি জানায়। এই কথা শুনে তাদের পায়ের নিচে মাটি সরে যায়, যাকে তারা নিজের ছেলের মতন ভাবত সে এমন করছে। যদি সে পুলিশের কাছে অভিযোগ করত তাহলে পুলিশ তাকে জিজ্ঞাসা করত ছেলেটিকে, তখন তারা কি বলতো যে নিজের ভাগ্নে, তারা কিভাবে এটা বলতে পারত? তারা ভেবেছিল এটা একটা ঘনিষ্ঠ সম্পর্ক এবং বাইরের লোকদের বলা উচিত নয়। সে সরাসরি তার বোন আঙ্গুরি বাইয়ের সাথে কথা বলেছিল। তার বোনেও এটা শুনে অবাক হয়ে গিয়েছিল, এটা তার বড় ভাইয়ের অনুরোধ ছিল। সে বলল, চিন্তা করো না, আমি আমার ছেলের সাথে কথা বলবো। আঙ্গুরি অনুরাগকে ডেকে বলল, তোমরা ভাই বোন এটা করা ভুল, সমাজ কি বলবে?
তোমার বোনের কাছ থেকে দূরে থাকো। সেই সময় অনুরাগ মায়ের কথায় রাজি হয়ে গেল। তারপর সে কিছুদিন চুপ করে রইল। তারপর সেই পুরনো অভ্যাসই জয়শ্রীর উপর বিয়ের জন্য চাপ সৃষ্টি করতে শুরু করে। জয়শ্রী বারবার অস্বীকৃতি জানালে অনুরাগের মন ভেঙে যেত। সে দুঃখের গান শুনতেন, কবিতা পড়তেন আর নিজেকে বিনোদন দিতেন। ফেসবুকে সক্রিয় থাকতেন, ছবি পোস্ট করতেন। পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে ফেসবুক স্ক্রল করতে করতে অনুরাগ একটি পোস্ট দেখতে পান। জয়শ্রীর সঙ্গে একটি ছেলের মনে হচ্ছিল বিয়ের কথা চলছে। আসলে তিনই ফেব্রুয়ারি জয়শ্রী এবং রোহিতের বাগদান হয়। পাঁচ তারিখে রোহিত ফেসবুকে পোস্ট করেন জয়শ্রী নামদেবের এনগেজমেন্ট সম্পর্কের স্ট্যাটাস। এটা দেখে অনুরাগ রেগে যান এবং তার মামা ঘনশ্যামকে ফোন করে বলেন, বিয়ে বন্ধ করো, না হলে তোমাকে পস্তাতে হবে। তারপর তিনি জয়শ্রীকে ফোন করেন, এমনকি তার মামা মামি সবকিছুই জানতেন। সেই কারণেই অনুরাগকে বাগদানে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ তারা ভয় পেয়েছিল যে সে কোনো গোলমাল করতে পারে। এদিকে জয়শ্রী রোহিতকে পুরো সত্যটি জানিয়ে দিল যে পিসির ছেলে এটা করছে। বাগদানের কথা জানার সাথে সাথেই অনুরাগ ফেসবুকে পোস্ট করেন, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। তিনি রোহিতকেও হুমকি দেন যে জয়শ্রীর কাছ থেকে দূরে থাকতে না হলে এটা ঠিক হবে না। দিন যত গড়িয়ে আসছে বাড়িতে খুশির পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু অনুরাগের জন্য সবাই ভয় পেয়েছিল, কে জানে সে কি করে বসে। বিয়ের কয়েকদিন আগে ঘনশ্যাম তার ভাইপো শৈলেন্দ্র নামদেবকে ফোন করে বলেছিল যে অনুরাগকে তুমি একটু ফোন করে বোঝাও। তারপর শৈলেন্দ্র অনুরাগকে ফোন করে বুঝিয়ে বলল, কিন্তু ফোন কেটে যাওয়ার সাথে সাথেই অনুরাগ একটা লম্বা মেসেজ পাঠালো। মেসেজে অনুরাগ লিখেছিল যে তোমার দুই মেয়েকে খেয়াল রেখো, ওদের এখনও অনেকদিন বাঁচতে হবে। এটা পরে শৈলেন্দ্র ভয় পেয়ে পিছু হটলেন। অনুরাগ দুঃখের গান শুনত, কবিতা শুনত, কাঁদত আর একতরফা ভালোবাসার আবেগে সীমা ছাড়িয়ে যেত। সে চিন্তা করার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল আর যে কোনো মূল্যে জয়শ্রীকে চেয়েছিল, যে কোনো মূল্যে তাকে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু যখন সে ভাবল বিয়েটা হয়েই যাবে, তখন অনুরাগ সিদ্ধান্ত নিল যে জয়শ্রী যদি আমার না হয় তাহলে কেউ তাকে পাবে না, আর যে তাকে বিয়ে করে নিয়ে যাবে তাকেও আমি ছাড়ব না, আর নিজে বেঁচে থেকেই বা লাভ কি। সে ঘটনার কুড়ি দিন আগে থেকেই পেলিং শুরু করেছিল। সে খবর দেখত, সিনেমা দেখত, অনুষ্ঠানের আইডিয়া খুঁজত। সে বিয়ের তারিখটা জানত। তারপর সে কিছু করার সিদ্ধান্ত নিল। একদিন আগে সে কুলদীপ নামে একজনের কাছ থেকে সতেরো হাজার টাকায় একটি দেশি পিস্তল নিয়েছিল। আটই মে অনুরাগ তার এক বন্ধুর কাছ থেকে একটি বাইক নিয়ে সরাসরি বিয়ে বাড়িতে চলে যায়। সে এতটাই উত্তেজিত ছিল যে সে বুঝতে পারছিল না যে সে কি করতে চলেছে বা কি হবে। ঘটনার কয়েকদিন আগে সে তার ফেসবুক প্রোফাইল পরিবর্তন করে করেছিলেন, শুধু অপেক্ষা করুন আর দেখুন। হয়তো জয়শ্রীর পরিবারের কেউ এটা দেখেছে। জয়শ্রীর বাবা ঘনশ্যামজি জানতেন যে অনুরাগ পাগল হয়ে গেছে এবং সে যে কোনো কিছু করতে পারে, সেই কারণেই তাকে আমন্ত্রণ জানানো হয়নি।
সে চাইলে অনুষ্ঠানস্থলের গেটে একজন দেহরক্ষী রাখতে পারত, যাতে অনুরাগকে দেখতে পেলে তাকে থামাতে পারে, কিন্তু তিনি তা করেননি। অনুরাগ ভেতরে চলে এলো, কিন্তু ঘনশ্যামজি তাকে দেখলেন, কিন্তু থামাননি। তার মামিও লক্ষ্য করেছিলেন, কিন্তু কিছুই বললেন না। সবাই ভেবেছিলেন যে তিনি একজন কাছের আত্মীয়, তাই এসেছেন। মিডিয়া রিপোর্ট অনুসারে সবাই এটা জানত না। যদি তারা তাকে বাইরে থামাত তাহলে হট্টগোল হতো এবং গোপন কথাটি সবাই জেনে যেত, আর তাতে পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যেত। দোষ যারই হোক না কেন, কিন্তু এই ধরনের ক্ষেত্রে মেয়েরই বদনাম বেশি হতো, যা পরিবার কখনোই চায়নি। এতে হয়তো বিয়েও ভেঙে যেত, আর কেউ ভাবতেও পারেননি যে অনুরাগ এরকম ঘটনা ঘটাবে। তিনি স্টেজের সামনে ছবি তোলার বাহানা করে দাঁড়িয়েছিলেন। অনুষ্ঠানস্থলে হাজার হাজার মানুষ ছিল, আর অনুরাগ নিজের চোখে দেখেছিলেন যে জয়শ্রী রোহিতকে মালা পরিয়ে দিচ্ছেন। এই দৃশ্যটা দেখে তার কাটা গায়ে নুনের ছিটা দেয়ার মতন হয়ে উঠল। পুলিশের কাছে অনুরাগ মেনে নিল যে মৃত্যুদণ্ড দেওয়া হোক বা তার চেয়েও বড় শাস্তি হোক, তার কোনো অনুশোচনা নেই। কিন্তু জয়শ্রী যদি বিয়ে করত তাহলে তাকে প্রতিদিন যন্ত্রণা ভোগ করতে হতো। তার কোনো ভয় বা উদ্বেগ ছিল না। সেই ঘটনায় অনেক প্রত্যক্ষদর্শী ছিলেন, তাদের কাছ থেকে পুলিশ প্রমাণ সংগ্রহ করেছিল। রাগের বশে কিছু করা এবং পরিকল্পনা করে করার দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। অনুরাগ এটা রাগের বশে করেনি, বরং কুড়ি দিন আগে প্রস্তুতি নিয়ে সে তার ফেসবুক প্রোফাইল পরিবর্তন করে নগদ টাকা দিয়ে দেশি পিস্তল নিয়ে চালানো প্র্যাকটিস করা এবং তারপর পুলিশ আদালতে চার্জশিট জমা দেয়। তারপর আদালতে অনুরাগ নিজের বয়ান ঘুরিয়ে দিয়ে বলে যে আমি নির্দোষ, পুলিশ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। প্যান্ডেলে ঢোকার সময় মামার গুন্ডারা তাকে ধরে ফেলে এবং মারধর করে। বিভিন্ন যুক্তি দিয়ে সে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ঘটনাস্থলে অনেক প্রত্যক্ষদর্শী ছিলেন এবং আদালতে প্রায় সত্তর জন সাক্ষ্য দেন। জয়শ্রীর বাবা, রোহিতের বন্ধু ও কাচরু সিসোদিয়াও সাক্ষ্য দেন, কিন্তু রোহিত আসেননি। প্রসিকিউশন আসামিকে দোষী প্রমাণ করে। বিচারক কনফিউজ হয়ে যান। এরপর এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পনেরো তারিখে অনুরাগকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। জয়শ্রীর বাবা মা এতে সন্তুষ্ট হননি। তারা বলেন আরও বড় শাস্তি হওয়া উচিত ছিল, তার বেঁচে থাকার অধিকার নেই। তারা হাইকোর্টে আপিল করেছিল, কিন্তু আঠাশে আগস্ট দুই হাজার পনেরো তারিখে মধ্যপ্রদেশ হাইকোর্ট আপিল খারিজ করে দেয়। তারা বলে যে এটি বিরলতম ঘটনা নয়, সে যাবজ্জীবন কারাদণ্ডেই থাকবে। অনুরাগ সাগর সেন্ট্রাল জেলে চার বছর কাটিয়েছে। মে মাসের শেষ সপ্তাহে তাকে পনেরো দিনের জন্য মুক্তি দেওয়া হয়েছিল। তারপর বারোই জুন বিকেল পাঁচটায় সিলিন্ডার হওয়ার কথা ছিল, কিন্তু বারোই জুন ভোর পাঁচটায় তার ঘরে ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে দেয়। তারপর তাকে বাড়ি থেকে বের করে পোস্টমর্টম করা হয়। তারপর তাকে বাড়ির লোকের কাছে হস্তান্তর করা হয় এবং সবকিছু রিপোর্ট নেওয়ার পর জেলারকে জানানো হয় যে আপনারে একজন বন্দী আর এই পৃথিবীতে নেই। অনুরাগের পাগলামির জন্য সম্পর্ক নষ্ট করে দেয়। প্রথমে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে তারপর উভয় পরিবারই ধ্বংস হয়ে যায়।
তারপর মামলাটি এখানেই বন্ধ হয়ে গেল, কিন্তু লোকের মনে অনেক প্রশ্ন উঠতে থাকে যে জয়শ্রীর মৃত্যুর পর বর রোহিত শেষকৃত্যে বা কোনো আচার অনুষ্ঠানে যোগ দেননি। তার উপর দুই দিনের মধ্যে তিনি জয়শ্রীর সমস্ত চিহ্ন মুছে ফেলেন, যেন রোহিতের জীবনে তিনি কখনো ছিলেন না। তিনি নিজের চোখে সবকিছু দেখেছিলেন, তবুও তিনি পুলিশ বা আদালতে কোনো সাক্ষী দেননি। তিনি তার বউয়ের ন্যায় বিচার পাওয়ার জন্য চেষ্টাও করেননি। জয়শ্রীর বৃদ্ধ বাবা মা তার মেয়ের ন্যায় বিচার পাওয়ার জন্য কোর্ট কাচারির চক্কর করতে হয়েছিল। বন্ধুরা, তোমাদের এই পুরো ঘটনাটির মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের Crime bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।